আসসালামু আলাইকুম সবাইকে। মা কথা বলবে না, আমি কথা বলবো। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আরেকটা বিশেষ দিন। দিন তো অনেক খুব স্পেশাল। তো কারণ আছে, মা বলেছে প্রিন্সেস দুনিয়াতে এসেছে। শ্রেষ্ঠ হলাম আমি আফিয়া। বাবা মায়ের উদ্দেশ্যে কিছু একটা কথা বলবো। পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, অনেক ভালোবাসা মানুষ করছো না খেয়ে এখন তোমার প্রিয় খাবারগুলো আমাকে খাওয়াও, রাত আমার সেবা করো, ভালোবাসার পরিমাণ যেন আমি দিতে পারি। বাবা আমাকে অনেক বেশি ভালোবাসি। পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, তুমি আমার বাবাকে অনেক ভালো রেখো। মা তোমাকে বলতে চাই, বড়ই তো দুনিয়ার আরো দেখেছি করার নয় রামা ভালোবাসি তোমাকে মা। আলহামদুলিল্লাহ, দিনটা আমার খুব ভালো কেটেছে। অনেক সুন্দর সুন্দর গিফট করেছে, অনেক খুশি হয়ে গেছি। সবাই আমাকে দোয়া করবেন বাবা মায়ের মনের ইচ্ছা পূরণ করতে পারি, মতো মানুষ হতে পারি, পাশে যেন থাকতে পারি। আজকে ছিল শুক্রবার, আজকে ছিল আমার জন্মদিন। বাবা বাসায় ছিল, সবাই একসাথে ছিলাম। বেশি ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে পরে আর বুঝাতে পারবো না। অনেকক্ষণ তো কথা বলে ফেললাম। কেঙ্কাল্লা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার আজকে বক না পাবো না। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রইল দোয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার প্রিন্সেসের বার্থডে ছিল, সরি আজকে ছিল না, ছিল গতকালকে। তো ভাবলাম যে তাকে দিয়ে ভয়েসটা দেওয়াই, কিন্তু বেচারি সঠিক টাইমে সঠিকভাবেই ভয়েস দিছে, কিন্তু বাকিটা সময় যে ভয়েস দিতে হবে সেই সময়টুকু আমার ছিল না। আর শারীরিক অসুস্থতা সব কিছু মিলে সেম দিনে আমি ব্লগটা আপলোড করতে পারিনি। তারপর লেট আপলোড হলো, আজকে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার মেয়ে ছয় বছরে পা রেখেছে। তো এই ছয় বছরে হচ্ছে মানে সে কখন বিগত পাঁচ বছরে সে কখনো আসলে নিজের বার্থডে জিনিসটা এভাবে বুঝে নাই, ওটা সেলিব্রেশনের ব্যাপার স্যাপার এগুলো তার মাথার মধ্যে কখনোই ঢুকে নাই। তো এবার এসে সে তার বার্থডে নিয়ে খুবই এক্সাইটেড ছিল। দেন হচ্ছে যার যার কাছে গিফট চাওয়া যায় সবার কাছে সে মোটামুটি গিফট চেয়ে ফেলেছে। তো মোটামুটি তার বাবা সবাই টুকটাক তাকে গিফট করেছে, উইশ করেছে। তো সব মিলে সে এত বেশি খুশি ছিল। আর ওর হ্যাপিনেস দেখে আমারও খুবই ভালো লেগেছে। আর আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওকে আল্লাহ নেক হায়াত দান করুক এবং আমি যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি এবং ওর উসিলায় যেন আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করে। আর এই তো এগুলো হচ্ছে প্রিন্সেসের সব বার্থডে গিফট। আর এগুলো পেয়ে তো সে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল, মানে একটার পর একটা সারপ্রাইজ।
মানে সে আসলে টোটালি খুবই হ্যাপি ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার, আমার বাবা আমাদের বার্থডে কখনোই সেলিব্রেট করে নাই, কিন্তু তার নাতিনের জন্য ড্রেস ট্রেস সব কিছু কিনে ফেলেছে। মানে এটা বুঝলাম যে সন্তানের থেকে নাতি নাতিনের প্রতি নানা নানুর ভালোবাসা, দাদা দাদির ভালোবাসা অনেক বেশি থাকে। তো আমাদের আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।